চ্যাম্পিয়ন্স ট্রফিতে হতাশাজনক পারফরমেন্স, বিশেষ করে ভারতের বিপক্ষে লজ্জাজনক পরাজয়ের পর pakistan cricket দলে রীতিমতো ঝড় বয়ে যাচ্ছে। সাবেক গতিতারকা আকিব জাভেদের নেতৃত্বাধীন কোচিং স্টাফের উপর এর প্রভাব পড়েছে প্রবলভাবে। pakistan cricket বোর্ড সূত্রের খবর, চ্যাম্পিয়ন্স ট্রফির পরই আকিবকে দায়িত্ব থেকে সরিয়ে দেয়া হবে। দুবাইয়ে চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের কাছে ছয় উইকেটে হারের আগে করাচিতে প্রথম ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে ষাট রানের পরাজয় বরণ করে পাকিস্তান। চ্যাম্পিয়ন্স ট্রফির যাত্রা শেষ স্বাগতিক পাকিস্তানের, ফলে বোর্ডের উপর চাপ ক্রমেই বাড়ছে। একটি নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, পিসিবি চ্যাম্পিয়ন্স ট্রফির ব্যর্থতার পর কোচিং স্টাফে বড় ধরনের পরিবর্তন আনতে যাচ্ছে। এক কর্মকর্তা বলেছেন, বাজে পারফরমেন্সের কারণে পরিবর্তন আসবে সেটাই স্বাভাবিক। এখনও বোর্ড সিদ্ধান্ত নেয়নি যে আলাদা আলাদা ফরম্যাটের জন্য আলাদা কোচ রাখা হবে কিনা, তবে এটা নিশ্চিত বর্তমান কোচিং স্টাফে পরিবর্তন আসতে যাচ্ছে। এখানেই শেষ নয়, বোর্ডের সাম্প্রতিক নীতি নিয়েও প্রশ্ন উঠেছে। গত এক বছরে বারবার কোচ ও নির্বাচক পরিবর্তন করার কারণে নতুন উপযুক্ত প্রার্থী খুঁজে পাওয়াটাই এখন বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি আকিব জাভেদকে প্রথমে সাদা বলের অন্তর্বর্তীকালীন কোচ হিসেবে নিয়োগ দেন গ্যারি কার্স্টেনের বিদায়ের পর। পরে জেসন গিলেস্পি দায়িত্ব ছাড়লে তাকে লাল বলেরও অন্তর্বর্তীকালীন কোচ বানানো হয়। পাকিস্তান দল আগামী ষোলোই মার্চ থেকে পাঁচই এপ্রিল পর্যন্ত নিউজিল্যান্ড সফরে থাকবে। পাঁচটি টি টোয়েন্টি ও তিনটি ওয়ানডে খেলবে। এর আগেই পিসিবি চূড়ান্তভাবে নতুন কোচ নিয়োগের কাজ সম্পন্ন করতে চায়। সূত্র জানিয়েছে, চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতির কারণে নতুন কোচ নিয়োগ নিয়ে বোর্ড খুব বেশি মনোযোগ দিতে পারেনি, তবে এখন এটি তাদের শীর্ষ অগ্রাধিকার। সূত্রটির দাবি, গ্যারি কার্স্টেন ও জেসন গিলেস্পির বিদায়ের পর বিদেশি কোচদের পেতে খুব বেশি বিকল্প নেই পিসিবির হাতে। ফলে সম্ভবত পাকিস্তানের সাবেক খেলোয়াড়দের মধ্য থেকেই নতুন কোচ নির্বাচন করা হবে। চ্যাম্পিয়ন্স ট্রফির পর নির্বাচক কমিটি নিয়েও ভাবছে P C B. Mohsin Naqvi board of গভর্নর্সের সঙ্গে আলোচনা করে জাতীয় নির্বাচক কমিটির ভবিষ্যৎ নিয়েও সিদ্ধান্ত নেবেন। ভবিষ্যৎ যে নতুন করে শুরু করবে পাকিস্তান, তা তো বোঝাই যাচ্ছে। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।